শহরের ইতিহাস, নিজের শহরের ইতিহাস কার না জানতে ভাল লাগে। সেই ইতিহাসকে খুঁজে বার করতে চলে গিয়েছিলাম নিজের গর্বের শহর চন্দননগরের নবনির্মিত চন্দননগর কলেজের মিউজিয়ামে। সেই মিউজিয়ামে ঢুকে প্রথমেই দেখতে পেলাম একটা বিশাল বোর্ড, তাতে লেখা চন্দননগরের সম্পূর্ণ ইতিহাস। চন্দননগর শহরের ইতিহাস বলে শেষ করা যাবে না। এটা মেনলি 1673 খ্রিস্টাব্দে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম চন্দননগরে আসে এবং সেখানকার দুপ্লেসি বলে একজন ব্যবসায়ী, তিনি চন্দননগরে 401 টাকা দিয়ে তালডাঙ্গা অঞ্চলে বাণিজ্য কুটির স্থাপন করেন। পরবর্তী ক্ষেত্রে 1688 খ্রিস্টাব্দে মোগল সম্রাট ঔরঙ্গজেব কোম্পানিতে 40,000 বাদশাহী যে শিক্ষা তার নজরানা নিয়ে চন্দননগরে ব্যবসা করার অনুমতি দেন। এবং এই মিউজিয়ামে তার সমস্ত হিস্ট্রি, কবে আমাদের ফোর্ট যে দুর্গ, ফোর্ট the Orleans দুর্গ স্থাপন করেছিলেন ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এবং সেইখান থেকে কিভাবে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করে চন্দননগরে তাদের আধিপত্য স্থাপন করে, পরবর্তী ক্ষেত্রে ইংরেজরা কিভাবে ফরাসিদের হারিয়ে সেই জায়গা দখল করে, আবার ফরাসিরা সেটা কিভাবে অধিগ্রহণ করে এবং শেষমেশ আমরা কিভাবে স্বাধীন হই, মানে 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও চন্দননগর স্বাধীন হয়েছে 30শে জুন 1952। ভারতের রাষ্ট্রপতি চন্দননগর প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করেন এবং 2 অক্টোবর 1954 সালে চন্দননগর পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়। টোটাল হিস্ট্রিটা উল্লেখিত আছে এখানে। এছাড়া এখানে উল্লেখযোগ্য হচ্ছে এখানে প্রচুর বিপ্লবী, মানে বিপ্লবীদের সমাগম এখানে সব সময় লেগে রয়েছে। তার অন্যতম কারিগর ছিলেন মতিলাল রায়। মতিলাল রায়ের প্রবর্তক সংঘের আশ্রমে যে সমস্ত মনীষীরা ভারত বা চন্দননগরে এসেছেন তারা সবাই মতিলাল রায়ের আশ্রমে এসেছিলেন। রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিদ্যাসাগর, তারপর মাইকেল মধুসূদন দত্ত, জগদীশচন্দ্র বোস, প্রফুল্লচন্দ্র রায়, এরা তো এসেই ছিলেন। রবীন্দ্রনাথ তো পাতালবাড়িতে ছিলেন অনেকদিন, বিদ্যাসাগরও পাতালবাড়িতে ছিলেন, এমনকি স্বামীজিও এসেছিলেন। মতিলাল রায়ের আশ্রমে অরবিন্দ ঘোষ ছদ্মবেশে সেখানে এক মাসের ওপর ছিলেন। এছাড়া বিপ্লবীদের মধ্যে কানাইলাল দত্ত তো উল্লেখযোগ্য। কানাইলাল দত্ত, মাখনলাল ঘোষ, এখানে কিছু কিছু বিপ্লবী আছে যাদের নামে পুলিশের ভয়ানক অভিযোগ আছে। তাদের নামগুলো হলো, যেমন ব্রিটিশ পুলিশের নথিতে চন্দননগর গুপ্ত সমিতির এখানে মনীন্দ্রনাথ নায়েক, চারুচন্দ্র রায় যিনি টোটাল সমস্ত কলেজটাকে, ডুপ্লে কলেজকে তিনি বিপ্লবীদের একটা সমাগম করে রেখেছিলেন এবং তার জন্য চন্দননগর কলেজকে বন্ধ করে দেওয়া হয়। তারপর আশুতোষ নিয়োগী, বসন্ত বন্দ্যোপাধ্যায়, শ্রীশচন্দ্র ঘোষ বোমা কারখানা স্থাপন করেছে। সমস্ত ইতিহাস এখানে সমস্ত সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। তার সাথে স্থাপত্য, শিল্পকলা সমস্তটা খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। এখানে শিল্প যে আমাদের তাঁতের কাপড় তৈরি করা, খাদির কাপড় তৈরি করা, নৌকো শিল্প সমস্তটা খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে। তার সাথে চন্দননগর কলেজের ইতিহাস এবং চন্দননগর কলেজের যে বৈপ্লবিক ইতিহাস, সেই সমস্তটা এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে এই মিউজিয়ামের মধ্যে। বর্তমানে চন্দননগর কলেজ মিউজিয়ামটি কেবলমাত্র শনি এবং রবিবার দুপুর 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকছে। এই মিউজিয়ামের মধ্যে চন্দননগরের ইতিহাস, চন্দননগর কলেজের ইতিহাসের পাশাপাশি চন্দননগরের সোশিও কালচারাল হেরিটেজ এবং আর্কিটেকচারাল হেরিটেজ সেগুলো সমস্তটা উল্লেখ করা আছে। মানে এখানকার যে সেক্রেট চার্চ সেটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল, লাইব্রেরি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, সমস্তটা খুব সুন্দরভাবে বর্ণিত আছে। আর শেষে আছে চন্দননগরের পুরনো আমলের সেই নিমকাঠের রথ। চন্দননগর কলেজের প্রিন্সিপাল স্যার নিজে উদ্যোগ নিয়ে এই নিমকাঠের রথের অবশিষ্টাংশটি উদ্ধার করেন এবং সেটিকে মেরামত করে যথাযথ রূপ দিয়ে সুন্দরভাবে ডিসপ্লে করেছেন। এই সমস্ত মিউজিয়ামের গবেষণামূলক কাজের জন্য কলেজ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। চন্দননগর কলেজ মিউজিয়ামটি একটি মাস্ট ভিজিট প্লেস, সকলের অবশ্যই দেখা উচিত। ধন্যবাদ।